হয় বন্যাতে ভাসিয়ে যাচ্ছে নাকি?
না, গাছে তো না।
ঈদের দিন কাজ গরু গাড়ি ওই দিন থেকে অর্ডার অত্যাচার করতেছে।
হ্যাঁ। দিছে আবার তুই বেদব পোলা।
ও,
ওই মধ্যে
এবারে কোন জায়গা থেকে আসছে? গালাত কি আগে ধরেছিল?
না, ওই শরম পাইতেছে।
হ্যাঁ, আগে সিগল ছিল।
ওই হয়তো মনে হয় কারো বাড়ি থেকে পালিয়ে আসছে এটা। এ মন খারাপ কেন করেছে? হ্যাঁ, মাত্রা না মাতৃ?
চোখে আমার ফাঁক লাগলো সোমবারে।
ভারত বেড়ায় না?
ভারত বেড়াই গেল, ধরায় তো
আরে এক কষ্ট দিছিল, আগত বান্ধাইছিল, এই দাগ আছে গলার ভিতর, দাগ আছে যে। পোষায় পোষায় পোষায়। ও স্যার, এদিকে দেখেন তো।
আরে খা।
স্যার, এটারে খাওয়ার রুচি করার জন্য যদি কিছু তোমার পদ্ধতি থাকে তা করো।
মাথার উকুন টুকুন বাঁচিব না? জ্বর টর এমনি সারিবে না, আপার ট্যাবলেট খাই দেন।
মানুষের
হুম,
শরীরটা আইতে হইতে দাও না। আরে কিচ্ছু করবো না, কামড় দিব না।
মানে বেড়ায় না। হ্যাঁ, ডাঙ্গাইবি।
আরে
এ তো তোর কথা
হ্যাঁ,
খাইতে ঘর ঘুম ধরতাছে রে।
কান্দেছে যেটা।
কান দিবে না।
না, কান্দিস না।
হ্যাঁ,
আমি যে সালা যে পিটাপিটি করছি
কষ্ট করে ধরছে না, পানি পড়েছিল।
পানি তুলছে, মানে গাছের উপর থেকে
গাছ থেকে ডাল ভাঙি পড়ি।
হ্যাঁ,
ডাল ভাঙিছে না, এই গাছ থেকে ওই গাছ জাপ দিছে, আর ডাল দেখছে, ডাল ভাঙিয়ে খেলা মাটি।
গরিব।
নৃত্যকাণ্ড ফির। আর সারা রাত যে কাল বৃষ্টি, এই বৃষ্টিতে ভিজেছে তো।
হ্যাঁ,
তাই না? এদিকে আসিবেন, আমি টানতে পাও, এদিকে আসুক দেখি।
না, আপনি আসিবে।
আপনি তুমি টান দিলে আরো লাফালাফি বেশি করে।
এ
টানাটানি করো না, লাফালাফি
মাত্রা না, মাত্রা না মাতৃ।
আর ট্রিটমেন্ট দেওয়া যাক।
একটু আইতে এই সাইডে একটু আইতে দাও, শরীরের অবস্থা নেড়ে নেড়ে জ্বর টর আছে না, আমরা তো এমনি বুঝুন না।
হ্যাঁ, এরা কোন পাগলা।
আও।